সাথে কাজ করার মজা ছিল একটা, যে একটা আবহে ঢুকে যাওয়া যেত।
বাংলাদেশ উৎপাদন ব্যবস্থাপক সমিতির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা আমাদের বাসের এই সঙ্গীত পরিচালককে।
কারণ ওই যেখানে উনি গান করতেন সেটা আসলে একটা গান তৈরির কারখানা বলা যায়। মানে সেখানে উনি গান লিখছেন, গান সুর করছেন, সেই গানের সেই গানের কত বৈচিত্র্য, মানে সারা পৃথিবী থেকে উনি গানের সুর নিয়েছেন এবং সেটাকে নিজের মতো, নিজের ভালোবাসা, নিজের প্রেম দিয়ে সেটাকে উপস্থাপন করেছেন। এই গান ছাড়া ওনার জীবনে আসলে আর কিছুই ছিল না। তো সেখানে ওই বলয়টার ভিতর ঢুকতে পারা বা সেই কর্মকাণ্ড, কর্মযজ্ঞ সেটা দেখতে পারাটাও আসলে একটা সৌভাগ্যের ব্যাপার। তো আমি সৌভাগ্যবানদের মধ্যেও সৌভাগ্য, আরো বেশি সৌভাগ্যবান একজন যে আমি ওনার গান গাইতে পেরেছি।
আমাদের প্রবীণ পরিচালক শফিক ইসলাম নেতৃত্বে, তিনি সিরিয়াস ইসলাম শ্রদ্ধা নিবেদন করছেন।
আর সত্যিকার অর্থে চলচ্চিত্রে উনি আসলে সারা বাংলাদেশকে উনি নিজে হাতে কনক চাপাকে উপহার দিয়েছেন।
চিত্রকলা সংস্থার পক্ষ থেকে এই প্রবীণ, এই জনপ্রিয় সঙ্গীত শিল্পীকে, সঙ্গীত পরিচালকের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে।
উনি এমন এমন গান আমাকে দিয়ে গাইয়েছেন যেটা আসলে খুব চ্যালেঞ্জের মতো ছিল, যে আমাকে দিয়ে হবেই না, কিন্তু ওনার চ্যালেঞ্জ ছিল যে আমাকে গাইতেই হবে।
ফিল্ম অলিভার হিলসের পক্ষ থেকে আবু মুসা মজনুর নেতৃত্বে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে।
তো আসলে সত্যিকার অর্থে একটা বড় একটা অধ্যায় আমি পার করেছি ওনার সাথে গানের, গানের সাথে সাথে।
অলিভার হিল।
এটা আমার অনেক বড় একটা ব্যাপার। আর আমি আসলে ওনাকে যেটা দেখি, উনি হলো সব্যসাচী একজন স্বভাব কবি। মুখে মুখে গান বাঁধা যায়, এটা ওনার ওনাকে সামনে থেকে না দেখলে আর আমি বুঝতাম না। সত্যি সত্যি আমাদের এই ক্ষতি, এটা তো মানে ক্ষতি অপূরণীয়, এটা সবাই চলে যাওয়ার পরে এই কথাটা বলা হয় না। সত্যি সত্যি আসলে আমাদের যে ক্ষতিটা হলো সেটা কখনোই পূরণ হবার নয়, কারণ বাংলাদেশের গানের বুলবুল একটাই।